দেখো তোমরা অনেকে আছো, দেখো আপনার গলার সমস্যা মোবাইলে এসেছে। আচ্ছা আমার মোবাইলে কি সমস্যা একটু বলেন, মানে কি নেট কি প্রবলেম নাকি? আপনার কি নেট গলা দেখতে পাচ্ছেন? হ্যাঁ নেটটা তো ক্লিয়ার দেখার কথা, এবার স্ক্রিনটা তো ক্লিয়ার দেখার কথা। রাফিয়া রামু লাইভে গিয়েছে, আমি কমেন্ট করতে পারিনি, একদম জলের মতো ক্যারিয়ার শোনা যাচ্ছে। এই যে একজন বলছে জলের মতন, আর একজন বলছে মানে ঢেউয়ের মতন, বুঝলাম না কিছু। তামান্না রিমা আপু ভালোবাসা দিচ্ছেন, রিমা আপু ভালোবাসা, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সামিয়া ভাবি আপনার গলার সমস্যা মোবাইলে এসেছে। হ্যাঁ অবশ্যই আমার গলার সমস্যাটা সম্ভবত মোবাইলে গেছে, মোবাইলটা আমার কথা শোনো না, সব আমার বেহান হয়ে যাচ্ছে। রিমা আপু অনেক হাসি দিচ্ছেন, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কমেন্ট জিরো, টপ my zero, কিচ্ছু নাই কমেন্টে। করতেছেন নাকি? হ্যাঁ টমেটো বিক্রি করতেছেন নাকি? ও মা গো, টমেটো দিয়ে সবার পছন্দ হয়ে গেছে, তাহলে টমেটো কোথায় গেলি? এই যে টমেটো আবার নিয়ে আসলাম। তামান্না পাশে দিচ্ছেন, রিমা পাশে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। সামিয়া ভাবি টমেটো বিক্রি করতেছেন নাকি? হ্যাঁ আমি একজন টমেটো বিক্রি করতেছি, আমি একজন টমেটো বিক্রেতা, কি কার করবো। টমেটো কত টাকা কিলো ভাই? এখানে মাত্র 1 টাকা 40 পয়সা কিলো, 1 টাকা 40 পয়সা কিলো এখানে, বুঝতে পারছেন সামিয়া ভাবি, ওসমান ভাই? এখানে 1 টাকা 40 পয়সা টমেটোর কিলো। প্লিজ কে কমেন্ট একটু কমেন্ট করুন প্লিজ, কে আছেন একটু কমেন্ট করুন না। পাঞ্জাবিটা দিবেন? আমার পাঞ্জাবি দুইটা দিবেন আমার বাবুদের জন্য। হ্যাঁ সঙ্গে নিয়ে যান, কোনো সমস্যা, আপনারা নিয়ে যান, আমি দিয়ে দেবো, আমি দিব ইনশাল্লাহ, দিব অবশ্যই। অবশ্যই আমি দিব। পাঞ্জাবি আরো কিছু আছে দিব, এছাড়াও অন্য কিছু আছে, মডেল আইটেম আছে। মিনি গার্মেন্টস বাংলাদেশের ব্যবসা বিজনেস আছে তো, সেখান থেকে কিছু আপলোড আনলোড করা হয়।
ঠান্ডা কিরকম আছে বাংলাদেশে? প্লিজ একটু বলুন। ওখানে ঠান্ডা আছে না গো? ফ্যান চালাচ্ছেন ভাবি? রিমা আপু, রাগ কেন? রাগ দেখাচ্ছ কেন? রাগ আমার উপর রাগ নাকি? আমার মিষ্টি একটা বোন, আমার মিষ্টি দুইটা তিনটা বোন আছে এখানে আমার লাইভে, মিষ্টি তিনটা বোন। রিমা আছে, তামান্না আপু, সামিয়া ভাবি, সামিয়া, আর ওসমান ভাই, আমার শখের প্রাণ প্রিয় একটি ভাই ওসমান, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে গুণে গানে ব্যক্তি, নাম আছে ওসমান গনি। অসংখ্য ধন্যবাদ। মিষ্টি বাংলার রূপকথা লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে তার থেকে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি সবাইকে। এবং মিষ্টি বাংলা চ্যানেল রূপকথা চ্যানেলের প্রোপাইটার, মিষ্টি বাংলা চ্যানেলের প্রোপাইটার মোহাম্মদ মিঠু ইসলামের ভাইয়ের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। প্লেন চালায় ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। নো নো নো, আমি প্লেন টেলেন চালাই না, নো নো নো, আমি কোনো প্লেন চালাই না। কেন নেট কি দেখতে পাচ্ছেন আপনারা? আমি বুঝতেছি না কিছু, তাহলে দেখি।